বাড়ির বুড়া দুড়া উয়ান জুয়ান অন্ডি পন্ডি চন্ডি যা ছিল সবাই ফুটবল লেয়া রোদ পড়া ঝলমল এই চকচকা বালুর মাঠে নেমে গেছে ফুটবল খেলা খেলতে। এন্ড এই ফুটবল খেলাতে বাসার যে মামা বাগিনা নাতিপুতি আসিল গিয়া ফুটবল খেলোয়াড়, আর দুইজন আমাগো বাড়ির জামাই এরা ছিল গিয়া ফুটবল গোলকিপার। এরা যেহেতু মুরব্বী মানুষ, এরা কাশ পাত দিলে লুঙ্গি তলায় যায়, লেগে আগো দৌড়াদৌড়ি ঝামেলা দেয় না। তারপরও লুঙ্গি লেগে পারে না, লেগে অর্ধ ল্যাংটো হয়ে লুঙ্গি কাঁচা দিয়া সে দাঁড়াইলো হিটলারগিরি করব। কারণ তার আর কিছু যাই হোক না হোক তার প্রপার একটা অ্যাটিটিউড নিয়েই সে নামছে। এই খেলার মধ্যে গোল কেউ কি দিতে পারছে কিনা জানি না, কিন্তু এক একজনে যে আসার পাসার খাইছে, লাত্তি উষ্টা যে খাইছে, এটা শিওর। আর খেলা দেখার জন্য দর্শক হিসাবে ছিল এই যে আমাকে বাড়ির মহিলারা, এক সাইডে বড় হিটলার এক সাইডে মেজো হিটলার দাঁড়াইছিল। তারপরে এই খেলাটা কি সুন্দর জমা উঠছে, আর আমরা তো এত এনজয় করতেছিলাম আর সবাই এত বেশি এনজয় করতেছিল এই মুহূর্তটা যা বইলা বোঝানোর মতো না। তো যাই হোক বন্ধুগণ, এখন আমি আমার একটা দুঃখের কথা আপনাদের লগে শেয়ার করি, কারণ আমি আপনাকে খুশির লেগে আনন্দের লেগে এই যে বিনোদনমূলক কত সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই যাতে আপনারা একটু খুশি হন, কিন্তু আপনারা কি করেন, আমারে খুশি করতে পারেন না। এটা হচ্ছে গিয়ে আপনারা লাইক দেন না, সুন্দর করে কমেন্ট করেন না, আর শেয়ার দেন না। প্লিজ একটু শেয়ার দিবেন, আমার উৎসাহ দিবেন, যাতে আপনাদের লাগে সুন্দর সুন্দর আরো কন্টেন্ট বানাইতে পারি।